হোলি সারাটা দিন মানেই হলো হই হুল্লোড়, মজা করা, নানা রকমভাবে সাজুগুজু করে নানা রকম জিনিস কিনে এনে সবার সাথে আবির খেলা, রং খেলা, সবাইকে রং মাখিয়ে ভূত করে দেওয়া, এই হচ্ছে হোলির সারাটা দিনের মজা। তার সাথে খাওয়া দাওয়া তো মাস্ট। তো তার আগে সকালবেলায় যে কাজটা আমাদের করতে হয়, সকাল থেকে তো হোলি নিয়ে ব্যস্ত থাকলে হবে না, কারণ তার আগে আমাদের কিছু কাজ আছে। যে কাজগুলো হচ্ছে যে ফুল টুল তুলে নিয়ে চলে যাচ্ছি ঠাকুরের কাছে। আগে সকালবেলায় ঠাকুরকে রং দিয়ে দিচ্ছি, তারপর বড়দের পায়ে আবির রং দিয়ে প্রণাম করার পর আমরা সকলে সাজুগুজু করে আমাদের নতুন বাড়ির ছাদে বেশ হোলি খেলবো। আজকের প্ল্যান কিন্তু এটাই আছে। তার সাথে হোলির এই বছরে অনেক কিছু কিনেও এনেছি। জিউর শরীর খারাপ, তাই ওর একেবারে হোলি থেকে পুরোপুরি বাদ চলে গেছে। আর গজুরও হালকা হালকা শরীরটা খারাপ, যদিও বা গজু খেলে খুব একটা খেলতে দেবো না, কম কম করে ওকে খেলতে দিতে হবে, বেশি খেলতে দেওয়া চলবে না। আর আমি এদিকে ঠাকুরগুলোকে সবাইকে আবির দিয়ে দিচ্ছি। প্রতিটা ঠাকুরের একটা একটা করে, একটা একটা প্লেটে দিইনি, একসাথে প্লেটে দিয়ে দিলাম। তারপরে আমাদের যে তুলসী মঞ্চটা আছে ওখানেও ভাবছি একটু যেমন পারবো সেরকম একটু বেশ ভালো করে আবির দিয়ে দেবো। কালার কালার অনেকগুলো কালার আছে তো, আর আগেরও কিছু আবির ছিল, প্রায় অনেকই আবির আছে বাড়িতে, তাই সেসব দিয়ে তুলসী মঞ্চটাকে একটু সাজিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কারণ এই সকাল থেকে শুরু হয়েছে, সারাটা দিন হোলির ভিডিও করব, তার সাথে খাওয়া দাওয়ারও ভিডিও হবে, সাথে থেকে দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলায় ঠাকুমাকে, বুড়া ঠাকুমাটাকে পেয়েছে, আর সবাই মিলে, এই তোর বড় মা হয় দিতে রে, কাপড় কিনে দিতে বল। এই কেশব দিবি না, ঠাকুমাকে বাদ দিয়ে দে। আমি তো রেডি হয়ে গেছি, ওদি রেডি হচ্ছে, এরপর দুজনে মিলে আর জেঠিকে নিয়ে বা ঠাকুমাকে নিয়ে যাবো। আর রোদ দিয়েছে, ছাদে যে রং খেলতে গেলে পুরো ঘেমে যাবে একবারে। আজকে তো সবাইকে নতুন একটু ভালো সাজুগুজু করিয়েছি, শাড়ি পরিয়েছি, কিন্তু ওই যে শাড়ি পরেও তো উনান সারলে আসতেই হবে।
মুড়ি খাবার ঘুগনি হবে।
এবার বেলা হয়েছে, সব করে না করলে তাড়াতাড়ি করতে।
অনেক কিছুর আবির কিনেছি, কিন্তু সেরকম আবির কিছু খোলা হয়নি এখনো। কি রে, তোর মাখা হয়েছে দেখি? সবাইকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমা। আর দোল পূর্ণিমা উপলক্ষে তো ভিডিওটা অনেকক্ষণই শুরু করে দিয়েছি। আমরা রেডি হতে একটু দেরি হলো, আমাদের থেকে আরো বৌদির রেডি হতে দেরি হলো। বৌদি মেজদা বলছে বৌদি হচ্ছে ভিআইপি, বৌদির জন্য সবাই ওয়েট করছিল। আর এদের দুজনে তো রং খেলা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখনো খেলিনি কারণ এখনো বড়দের পায়ে আবির দেওয়া হয়নি, আর এখনো মাখামাখিও হয়নি। হ্যাঁ, এই টুপিগুলো কালকে কিনেছি, দুটো পিচকারি কিনেছি, দুটো টুপি কিনেছি।
তুমি তাহলে পরেছো কেন?
ছোটদা একটা পরেছে আর আমি একটা পরেছি, আমি একটা পরেছি, দুইজনে পরেছি।
অনেক বড় ঢাকা হয়ে যাচ্ছে।
এটা জিউর জন্য আর গজুর জন্য করেছিলাম, জিউ যেহেতু খেলবে নি তাই জিউ টোটালি বাদ আছে এইবারটাই। গজু ওই যে গজু মেখেছে রং।
আমার উঠে পালাচ্ছে, হবে না আমার মাথায়, ছোট্ট আমার মাথাটা।
তো প্রথমে আগে আবির দিয়ে দিয়ে প্রণামটা করি সবাইকে, সবাইকে মাখানো হবে বেশি।
বলো হোলি হে, বলো হোলি হে, বল। হোলি
শুভ দোল পূর্ণিমা,
সুখে থাকো, ভালো থাকো। তোমার একটা
শুভ দোল পূর্ণিমা,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, ভালোই থাকো, ভালোভাবে দিন যাক।
happy Holi,
হোলি হে।
happy Holi,
দে আমাকে দে।
আলুটা সেটা
happy Holi,
Holi হে বাবু বল রে, এসব বল।
Holi এ। দেখি
আজ কি, আজকে দোল না হোলি?
আজকে দোল প্রথম দোল।
দোল পছন্দ।
হ্যাঁ,
দোল বলছে তো,
কৃষ্ণজি যা চুরি হলো হোলি হয়ে গেছে তার।
দিয়ে ভর্তি করে দিল আমাকে। দেখি দেখি বৌদিকে প্রণামটা করি।
দাঁড়াও,
এইগুলাই দিতে হয়, এই চোখের গোড়ায় নয়।
চোখের বেড়াই দিয়েছে
চোখটাতেই দিয়ে দাও।
না ভালো ছবি আসবে না এরকম করলে, ওই জন্যই বলছে।
বাবা। বাবা কোথায়? বাবা, বাবাটা খালি রাখ।
ও হায় রে,
কি হলো, অন করেনি
না না, অন করেছে, তখন শব্দ হয়েছে,
প্রথম দিতে, প্রথম দিতে। দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়াও দাঁড়াও, বালতিটা রাখো।
কি ভিডিও সত্যি অন করেনি?
করেছে রে, তখন অন ইয়ে শব্দ হলো যে।
কই
আর লালটাকে দিল পায়ে,
বাবা বর্দার আর যে দাদা আছে আমাদের বাড়িতে, ওরা তো সবাই কাজ করছে, কাজের দিন, ওই জন্য কাজের অবস্থাতেই আছে, বাড়ি চালাচালি করছে, তো সেই অবস্থায় প্রণাম করতে হচ্ছে। Happy Holi, happy Holi. আমাদের দৌলতে মনে হয় সবাই পায়ে, ছোটরা বড়দের পায়ে আবির দিচ্ছে।
আগে দেয়নি, এই এখন শুরু হয়েছে।
বৌদিকে
দে আবার ক্যামেরাটা ধর বুনু। ঠাকুমা
লাল কালো।
ঠাকুমাকে একটু সবুজ টিকটা পরা দিয়ে ছবি তুল।
হলুদটা দে, হলুদ।
হলুদটা খসে।
হয়েছে? একটা ছবি তুলে রাখি, দাঁড়াও।
আর আর পূজা দুটো দিয়ে দাও, পূজা দুটো দিয়ে দাও।
বৌদি এই দেখো এদিকে শুরু হয়ে গেছে মাখানো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ বলো কেমন লাগছে?
হেভি লাগছে, একবারে হিরোইনটা।
হ্যাঁ।
এনু কালো
ঢাকা গেল।
আচ্ছা রংগুলো ঘাটছো কেন এরকম করে?
পাগল হয়ে যাবে।
না পায়ে দিতে হয় বড়দের কপাল।
কোন রংটা দিল রে?
কি দিয়েছে?
সব রং মিক্স করে দিয়েছে।
পায়ে দিয়ে প্রণাম।
গালে দিয়ে একটু করে।
হ্যাঁ টুপিটা
রংগুলোকে ঘেটে দিল। হ্যাঁ
হ্যাঁ টুপিটা পড়ে গেল।
আস্তে আস্তে।
ঘামেই আমি কি হয়ে গেছি। দাঁড়াও, আর দাদারা তো সবাই কাজ করছিল, ওই জন্য জামা প্যান্টের হাতে পায়ের এই অবস্থা হয়ে আছে। দেখি একটু দিয়ে দিই তোমাকেও, দেখি।
পায়ে দিতে না। তুমি সবাই
ছবি তুলতে হবে সবাই মিলে। দাও।
বড় মাকে এই রংটা দে, এই রং। প্রণাম কর রে, মাথায় এই কপালে হাতটা ঠেকা।
ঠিক আছে।
এবার বড় দাদুকে দাও।
দাঁড়া দাঁড়া, আগে আগে ওদের হয়ে যাক, তারপরে তুই দিবি। দাঁড়া, ভেজালে ভেজালে দিবি, দাঁড়া।
খিদা পাচ্ছে,
খিদা পাচ্ছে,
খিদা পাচ্ছে।
কখন থেকে
দিলি কোথায় দিয়েছি কোথায়?
না পায়ে দিইনি।
তুই লাস্টে দিবি, নইলে দেখা যাচ্ছে না। তুই তো দিবি সবাইকে।
আগে টমেটো
দেখি
অনেকগুলো গেছিল।
আগে এবারে দাদুকে দে, দাদু দেখি এ ঠাকুমা সরাও তো।
দাদুকে দে, দাদু। ছোট দাদুকে দি।
প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
আগে দাও আবার ঠাকুমাকে বল।
আমি ধরছি, তুই
ওকে দাও না।
যাই হোক।
আবার কি দিতে হবে?
সাবান দে।
সাবান দোকানে কি ডাব সাবান নাকি?
ডাব সাবান।
সাবান না গাছে আছে।
ঠাকুমার মাথায় টুপিটা কেমন হয়েছে টুপিটা?
ডাব গাছে আছে। হেভি হয়েছে, হেভি, একেবারে দারুণ হয়েছে।
<laughs>
ইয়েটা দিয়ে দিই।
এবার তোমার জেকে দিবি।
এবার এখানে জলগুলো ঢেলে দেবো এই করে। একবারে 20 কেজি হবে নি একদম।
দাঁড়াও দিবে, দাঁড়াও।
ওই জন্যেই এতদিন আছে, নাহলে কবে হাওয়া নিলিত। হ্যাঁ, ওইটা ধীরে ধীরে নর্মাল আছে বলে।
প্রণাম কর রে।
আগে কাজটা সারুক, তারপরে।
মেজো যাকে দে, মেজো যাকে।
সবাইকে দিবে ও প্রণাম করতে।
হাত ছুঁয়ে, হ্যাঁ, করোনা চলছে এখন, হাত ছুঁয়ে।
মেজো যাকে দাও।
মনামালি বলছে, বলছে দিদি তুই চারতলা উঠো। হ্যাঁ উঠি। বলছে বৌমারা উঠতে পারেন, তুই উঠে যা গুড়ি গুড়ি দিয়ে না। তোর রোগা
দেখি বাবা।
হ্যাঁ, আছে।
এই যে, এই যে, এই যে, আমি
তোমার বাবা রয়ে গেল, বড় ঠাম্মি রয়ে গেল।
আমি আমি আমি
ওকেই তো সবাইকে প্রণাম করতে হচ্ছে। তোরা তো কম বেশি আছে, কিন্তু ওর তো সবাই।
ও সবাই। দেখি একটা হাম্পি খেয়ে নি।
তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও, আমার কাজ আছে, দাও আমাকে।
দেখি দেখি একটু একটু এই গালটা ফাঁকা আছে।
পিসিকে ইয়া কর, প্রণাম কর।
প্রণাম করেছে।
দাও।
বড় স্বামীকে দিয়ে দাও।
ওই হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। আমি
কে সাবান আনতে পয়সা দিচ্ছে?
সাবান মাখাতে কেউ পয়সা দেবে নি, রং মাখাতে সবাই রং মাখিয়ে দিবে। এখনো রংটা বাকি আছে, এটা তো আবির হচ্ছে।
অনেক বড়।
দাঁড়া কালু, কালু রে কালু।
জেঠি এমন আবির দিয়েছে, নাকে দিয়েছে, এবার নাক থেকে দেখুন এইদিকে গড়িয়ে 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 আসছে পুরো নাক থেকে। তো শুধু রংটা খেলার অপেক্ষা ছিল।
হ্যাঁ, তাড়াতাড়ি দুটো সেই শুধু মনে হচ্ছে কখন সব বেলা হয়ে যাচ্ছে, কখন তরকারি ইয়া ঘুগনি হবে, কখন মুড়ি খাবে, আর বেলাও তো হয়েছে, এবারে কাজ করতে খিদা পেয়ে যাবে, তার জন্য।
তুমি আর জেঠু রং মাখলে?
হ্যাঁ, জেঠুকে দিয়েছি।
আমরা একটু পর সেলফি টেলফি তুলবো। ওই যে বৌদিও লাগিয়েছে, আমাকেও একটু লাগিয়ে দিচ্ছে, সব রকম রং মিলিয়ে।
আর দিতে হবে না, তরকারি পাকিয়ে পড়বে ভাই।
আই আমার
কাপড়ে দিয়ে কাপড়ে।
মাঝখানটা করে দাও গালে।
পচা শাড়ি, শাড়িগুলো একটুকু ফেলতে হবে, তাতে ভালো লাগবে।
আমাকে দাও, এই করবে লালটা দাও। দেখছেন নিজেই আবির ফেলছে নিজের গায়ে।
এবারে ভালো দেখাচ্ছে, এবারে ভালো দেখাচ্ছে।
ঠান্ডা লাগবে নি? তো আমার টিউশনে পড়ে দেখতে পেয়েছি, আমি বলছি আয় আমার সাথে একটু রং খেলে যা। চুপচাপ। আমাকে তোরা দিবি নি?
না, আন্টিকে পায়ে দিয়ে প্রণাম কর।
হ্যাঁ এই যে দুজন এসেছেন, ওনাদেরকে দিন এরপরে। আগে আগে দিন। এই না না, ভালো করে দাও ছবি তোলার জন্য, ভালো করে সাজিয়ে দে আমাদের মতো, একবার লাল একবার হলুদ।
বেশি ইয়া করে দিও না,
এই ওরকম করে
আবার চোখে
আয় আয়, যা দিয়েছে রে তোকে, দেখি একবার তাকাবো না।
এটা কপালে দিচ্ছে।
এইটা ভালো হয়েছে, আর একে ভালো দিয়েছে দেখ, কেসে হব। প্রণাম করলো,
এবার পিছিয়ে দিকে দিয়ে দাও।
প্রণাম করছে রে।
ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি।
আমি দিকে
রেজাল্ট মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, যেমন ফার্স্ট ডিভিশনে পাস করে যেমন ভালো করে রেজাল্ট হয়।
দাঁড়াও
দু বোন একসঙ্গে, দু বোন
আগে তো বলেইছিলাম যমজ,
দিয়ে যে পরীক্ষা দিয়ে মামা বাড়িতে এসে
এরা হচ্ছে টুইন্স, টুইন্স বেবি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পা দেখাচ্ছে নি শাড়ির কুচিতে, দেখি একটা আমিও আমি গিয়ে নি।
থাক থাক থাক, দাঁড়াও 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 দাঁড়াও,
কোথায় গেলি তোরা?
খাল গেছিল
চান করে লিজু
না।
দিয়াই হয়নি। তোরা করছে তো কালটাকে মারিয়া করে দিল, গোটাই ঘষে দিল। আমি হোলি।
এখন তো আবির খেললাম, এরপরে আবির খেলে স্নান করে এই যে পাখা চালিয়ে বসে আছে। আজকে তো অত্যাধিক গরম করছে। আর গজুকে দেখুন না, ওর বাবা কেমন করে চুল আঁচড়ে দিয়েছে ওর বাবার মতো করে। আর ও স্নান টান করে একটা সাদা রঙের পাঞ্জাবি পরে বসে আছে। ভালো করে চুলটা। ভাত, খেটা শাকের ঝোল, ডাল, বিড়ির ডাল আর এই যে শুক্তো, এই হয়েছে। মাছটা এখনো নেইনি, মাছটা নেওয়া হবে। ওই যে জেঠিমা ওদিকে খেতে দিচ্ছে আরো জেঠুকে।
আপনার চাটনি দিয়ে আমি।
চাটনি আছে আমার পছন্দের, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে।